হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? বাংলাদেশ থেকে কেন ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন? কারণ আপনার মানি সেভ হবে, সময় সেভ হবে, সব কিছুই মানে সেভ হবে আপনার। কেননা আমি বোকামি করছি, আমি নিয়ে আসি নাই, যে ভিসা হয় কি না কে জানে, পরে তুলি বা যা পরে তো উঠাবো। আমি 2 বছর হলো জাপানে আছি, এই যে আজকে না কালকে, কালকে না পরশু ভর্তি হবো, সময় কই, সময় নাই। তো আজকে আর হইলই না, আজকে আমি যা ভর্তি হয়ে আসলাম। তো আমার টোটাল অ্যাডমিশন ফি, শুধু অ্যাডমিশন ফি আমার লাগছে হচ্ছে 2,55,000 প্লাস, যা বাংলা টাকায় প্রায় 2 লক্ষ টাকার মতো। আমি ইয়েনে বলছি প্রথমে, 2,55,000 ইয়েন, আর যা বাংলা টাকায় প্রায় 2 লক্ষ টাকা। তো আমার এত টাকা গেল, সময় যাবে, তারপরে তো ইটিসি ইটিসি। যাই হোক, তো বাংলাদেশ থেকে অবশ্যই সবাই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, আপনাদের ভালোর জন্য অবশ্যই নিয়ে আসবেন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা। স্কুল থেকে আমাকে কী কী দিল সেটা একটু খুলে দেখি, পর্যন্ত খুলি নাই। এটা হচ্ছে আমাকে সব কিছু বুঝাইয়া দিছে যে কোনটার পরে কোনটা ক্লাস হবে, সেটা শিডিউল। আর এটা পুরো মাসের শিডিউল দিছে, আমি কিবার কিবার ক্লাস করব সেটা শিডিউল, ক্লাস রুটিন। এগুলো সব হচ্ছে নিহঙ্গতে। আমি নিহঙ্গতে ভর্তি হইনি, আমি ইংলিশ ভার্সন যেটা, আমি সেটাতে ভর্তি হয়েছি। ওয়াও, ড্রাইভিং লাইসেন্স আজকে ভর্তি আসলাম, আজকে এটা নতুন, এটা হচ্ছে গাড়ির স্টিকার, নতুন অবস্থায় এটা লাগাইতে হবে। ড্রাইভিং লাইসেন্স টেক্সট বুক, এগুলো সবই যে নিয়ম কানুন, এগুলাই সব কিছু। আর এটা হচ্ছে আমার অ্যাডমিশনের সময় সব দিয়ে দিচ্ছে। এটা আমার মেইন, আমার রোল নাম্বার এটা, এটাও। আর আমার স্কুলটা হচ্ছে আশিকাগা ড্রাইভিং স্কুল। আমি সেখানে ভর্তি হয়ে আসলাম, আমার বাসার কাছে এটা। আর এখানে তুলনামূলক অন্য সব স্কুলের চাইতে এখানে অনেক টাকা কম লাগে। অন্য সব স্কুলে দেখছি যেগুলাতে লাগে 30 মানের উপরে, মানে 3 লাখ, 3.5 লাখ এরকম লাগে। আর এখানে আমি সব মিলাইয়া আমার 26-27 মানের ভিতরেই হয়ে যাবে। যা আজকে লাগছে হলো 25.5 মান। এই তো সব কিছু মিলায়। তো আল্লাহ ভরসা, দেখি কতদিনে উঠতে পারে। সবাই দোয়া করবেন, টেক কেয়ার।